55 টাকা অনলি।
এটা 55 টাকা করে,
চারটা আছে, তিনটা কালার।
তিনটা কালার।
জি, এখানে সিদ্দিক বাজারে সারা দোকান 294টা দোকান, সবাই আমার কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে। ব্র্যান্ডের কোনো শেষ নাই, বলারও শেষ নাই।
আচ্ছা,
এখানে আমার আইটেম আছে ম্যাক্সিমাম 3000। দেখেন এই মালটা কত সুন্দর, এটা ব্ল্যাকের ভিতরে জরি, এটা কিন্তু একবার এক নম্বর মাল।
এটা ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, আপনার মাল ফেটে যায় অথবা বাদ হয়ে যায়, ও লোকাল মাল ওগুলা, চায়না ফিতা মাল তো এটা ভাই।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে মাত্র অনলি 54 টাকা। আমি সেল বেশি করতে চাই, লাভ সীমিত রাখতে চাই।
আচ্ছা, লাভ সীমিত করতে চান।
এটা হচ্ছে 55 টাকা। তারপরে পর্যায়ক্রমে রেট কমবে।
আচ্ছা, তিনটা কালার।
এটারটা কিন্তু কালার তিনটা, আইটেম হচ্ছে 10টা, 300 টাকা ডজন, তার মানে জোড়া বসে 25 টাকা। তাহলে যায় 200-250 ডজন করে Rubel ভাই প্রত্যেক মানে সপ্তাহে মাল যায়। জি, 40 টাকা। এটা ফিতা এক নম্বর।
আচ্ছা, হিউজ পরিমাণে কিন্তু জুতাগুলো কিন্তু রাখা আছে, হিউজ পরিমাণে কিন্তু জুতার কালেকশন। আমরা কিন্তু এর থেকে বড় আরেকটা শপে চলে আসলাম।
দেখেন এটার কালার হচ্ছে 12টা।
12টা।
জি, বাবর, সালিমা, প্যাসিফিক এগুলো আছে।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি আবারও চলে আসলাম একটা জুতার কারখানাতে। এখানে কিন্তু অসংখ্য পরিমাণে কিন্তু জুতার কালেকশন রয়েছে, যা আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। তা আমার এই শপের যে অনার মোহাম্মদ করিম ভাই, করিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। চলে আসলাম আপনাদের শপে, এসে দেখি প্রচুর পরিমাণে কিন্তু জুতার কালেকশন।
জি, এখানে মূলত হচ্ছে আপনার বিভিন্ন হাসপাতালের, তারপরে বিভিন্ন হকার যারা ভ্যানে বিক্রি করে তাদের জন্য, তারপরে আপনার এমনি বড় বড় শোরুমে, এখানে মানে সব ধরনের কোয়ালিটির জুতা আছে।
মূলত এখানে কি কি জুতার কালেকশনগুলো আছে? মানে সব ধরনের কোয়ালিটির জুতাগুলো আছে এখানে।
জি জি, এখানে আমার কাছে সর্বনিম্ন আছে 15 টাকা থেকে শুরু করে।
মানে কত থেকে শুরু হয় আপনাদের এখানে? 15 টাকা থেকে শুরু করে, মানে জুতা মাত্র 15 টাকা।
জি, 15 টাকা।
এই যে এই জুতাগুলো মাত্র 15 টাকা, 15 টাকা থেকে শুরু করে।
জি, মাত্র 15 টাকা, 15 টাকা। জি, এটা কালার থাকবে 4টা, এক প্যাকেটে 4টা কালার থাকবে। কিন্তু অনেকে ভাই একটা জিনিস আসলে বুঝাইতে পারি না, যে এই মালটা যেরকম 15 টাকা বলতেছি আমি, অনেকে ইউটিউবে এই মালটা পার্টিদেরকে হয়রানি করার জন্য 10 টাকা বলে, কিন্তু আসার পরে জি 10 টাকা বলে, কিন্তু এটা বাস্তবে কিন্তু তা না।
আচ্ছা, হ্যাঁ, এই মালটা 10 টাকা বলে।
বাস্তবে দেখবো আসার পরে 20 টাকা 25 টাকা হয়ে গেছে।
আচ্ছা
কিন্তু আমি এটা আপনাদের কাছে যেটা মানে ভাইরাল করব, ভিডিও যেটা করব, ধারণ করব, সেটাই আসার পরে রেট হবে, এটা সেম রেটই থাকবে, চেঞ্জ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম রেট থাকবে, কোনো চেঞ্জ হবে না যে আসার পরে ভাই বেড়ে গেছে বা আসার পরে অপশন হবে না।
আসা না না না, এরকম কোনো অপশন নাই। না না,
আচ্ছা, তাহলে শুরু থেকে আমরা দেখি, আপনার সর্বনিম্ন থেকে শুরু হলো 15 টাকা, 15 টাকা, তার নিচে নেই।
এটা হচ্ছে এটা সর্বনিম্ন 15 টাকা, তার নিচে নাই। না, এটা 3-4 15 টাকা জোড়া।
3-4।
জি, এর বড়টা পর্যায়ক্রমে রেট বাড়বে।
এর বড়টা,
এটা বড়টা যেরকম এই যে এটা কালার হচ্ছে 3টা।
আচ্ছা দেখি আমরা বড়টা দেখি। এটা এটা কত করে?
জি, এটা হচ্ছে বড়টা হচ্ছে 50, 45, 43, 42।
একটা রেট বলেন যে এটা শুরু ওটা কত থেকে? 45 বলতে কোনটা?
এটা বড়টা হচ্ছে 50 টাকা।
বড়টা 50 টাকা। কত সাইজ এটা?
জি, এটা হচ্ছে 4-7, মানে বড়, একবারে বড়টা।
একদম বড় যেটা 4-7, মাত্র 50 টাকা।
জি জি জি, এটা ছোটটা হচ্ছে 45 টাকা।
আর এটা ছোটটা যেটা 45 টাকা, কমবে আর কি।
তারপরে পর্যায়ক্রমে রেট আরও কমবে। জি, মালও কমবে, রেট কমবে।
আচ্ছা, সাইজ যত কমবে তত মালের দাম কমবে।
এটাও যেমন আছে 55 টাকা অনলি, চায়না ফিতার মাল।
এটা 55 টাকা করে, চায়না ফিতা।
জি জি, 55 টাকা করে।
আচ্ছা, 55 টাকা করে। এখানে তো প্রচুর পরিমাণে জুতা কালার।
তারপরে যে মালটা আছে 3টা কালার,
তিনটা কালার,
জি, মাত্র 57 টাকা।
মাত্র 57 টাকা করে।
তবে এখানে Rubel ভাই আরেকটা কথা বলি যে ইউটিউবে মনে করেন অনেকেই মালটার রেট সাপোজ দিছে আপনার অনলি, আমি তো বললাম 57 টাকা, কিন্তু অনেকে এটা ইউটিউবে পার্টিদেরকে হয়রানি করার জন্য বিভিন্নভাবে মানে মিথ্যা আশ্বাস দেওয়ার জন্য অনেকে এটা রেট বলতেছে কম, কিন্তু আসার পরে পার্টি দেখা গেছে মফস্বল থেকে আসলো অথবা অনলাইনে আমাকে অর্ডার দিল, তো ওনার কাছে যখন মালটা যাবে তখন উনি কিন্তু আরেক রেট বলতেছে।
আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা
এটা আমি না, মানে অন্য দোকানদারের কথা বলতেছে।
আচ্ছা আচ্ছা,
আর আমার এখানে সিদ্দিক বাজারে সারা দোকান 294টা দোকান, সবাই আমার কাছ থেকে নিয়ে পাইকারি বিক্রি করে।
বুঝতে পেরেছি। এটা রেট হলো, গায়ের রেট লেখা আছে 100 টাকা। আপনার শপে জুতার নাম কি?
জি, গায়ের রেট আছে 140 টাকা।
140 টাকা। জুতার নাম কি?
জি, আমার এটা হচ্ছে আপনার মাল্লেক্স কোম্পানি।
মার্লিক্স।
জি
আচ্ছা, এটা আপনার নিজস্ব ব্র্যান্ড।
জি, নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা,
এখানে বিভিন্ন ব্র্যান্ডের কোনো শেষ নাই, বলারও শেষ নাই।
আচ্ছা,
এখানে আমার আইটেম আছে ম্যাক্সিমাম 3000, তার উপরে আরও আছে। পর্যায়ক্রমে আমার প্রতিদিন 10টা করে আইটেম হচ্ছে।
আর যেহেতু আপনি নিজেই তৈরি করে থাকেন এই জুতোগুলো, আপনি নিজেই তৈরি করে থাকেন, আপনি নিজেই কারখানার একজন মালিক, সেহেতু আপনার থেকে কমে তো কেউ দেওয়ার কথা না, আর পারবেও না।
জি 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 জি, না পারবে না।
আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রাইস চাচ্ছেন মাত্র 57 টাকা,
এটা মাত্র 57 টাকা। এটা শোরুমে, তারপরে বিভিন্ন আপনার হকার্সে এগুলা 70-80 টাকা, 100 টাকা বিক্রি করতে পারবো অনাসারে।
বিক্রি করতে পারবে।
জি।
আচ্ছা, আমরা পর্যায়ক্রমে দেখতে থাকি যে জুতাগুলো কিন্তু অনেক সাইজ আছে, কালার আছে দেখা যাচ্ছে।
তারপরে এই যেমন এই যে একটা আছে, এটা হচ্ছে, এটা সুন্দর কালার, এটা মালটা দেখেন একদম মানে নরম, এটা অনলি 40 টাকা।
আচ্ছা, এটাও সুন্দর কালার এটা। আচ্ছা, 40 টাকা। কয় টাকা সাইজ হয় এটা?
জি, এটা সাইজ হচ্ছে 3টা, কালার হচ্ছে একটাই, একটাই কালার।
তিনটা কালার, একটাই কালার হবে। আচ্ছা, এটা কত টাকা প্রাইস চাইলেন?
এটা হচ্ছে মাত্র 40 টাকা।
40 টাকা করে।
জি
ভিউয়ার্সরা, আমরা কিন্তু জুতা দেখাচ্ছি, আপনারা কিন্তু জুতার কালারগুলো কোয়ালিটিগুলো দেখে রাখবেন, প্রাইস কিন্তু বলে দিচ্ছি।
জি। আবার এই যে এটা দেখেন এই মালটা কত সুন্দর, এটা ব্ল্যাকের ভিতরে জরি, এটা কিন্তু একবার এক নম্বর মাল।
এটা ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ, আপনি কিন্তু এটা নর্মাল ভাববেন না, দুর্বলও ভাববেন না।
আচ্ছা
এই মালটা দেখেন আপনি একদম ব্যাকা করলাম কিছু হলো না, তারপরে এটা দেখেন ব্যাকা করলাম কিছু হলো না।
আচ্ছা আচ্ছা
অনেকে অনেকের মাল ফেটে যায় অথবা বাদ হয়ে যায়, ও লোকাল মাল ওগুলা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এটা দেখেন একদম ব্র্যান্ড, নিজস্ব মাললেক্স কোম্পানি, হ্যাঁ চায়না।
এটা চায়না।
এটা জরি হচ্ছে 3টা কালার, 4টা কালার হয়, মানে সোল যা আছে তাই ফিতা কালার হয়।
আচ্ছা, ফিতা কালার।
জি, এটা প্রাইস হচ্ছে আপনার মাত্র 58 টাকা।
এগুলো করে প্রাইস কত করে? 58 টাকা করে।
জি জি, গায়ের রেট 140 টাকা আছে, এটা শোরুমে বিক্রি করতে পারবে।
140 টাকা গায়ের রেট লেখা। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে যে এই মালটা আছে,
ওয়াও, ফিতাটা খুব সুন্দর।
জি চায়না ফিতা মাল তো এটা ভাই, এটা হচ্ছে মাত্র অনলি 54 টাকা।
আচ্ছা আচ্ছা, 54 টাকা, মানে প্রতিটার গায়ের রেট 140 টাকা করে লেখা আছে, যাই যত বিক্রি করতে পারে নিয়ে।
জি জি, 140 টাকা করে। জি জি জি।
আচ্ছা
তবে ভাইদেরকে একটা জিনিস বলতে হবে যে আমি ইউটিউবে বিক্রির জন্য বলছি, এখন আমি হয়রানি করে যদি ভাই ধরেন এই মালটার রেট আমার এক ডজন সোলের দামই আছে 340 টাকা, এক ডজন ফিতার দাম আছে 250 টাকা, তো সব মিলিয়ে আপনি একটা হিসাব করে বলবেন যে কত টাকা দাম আসে।
আচ্ছা, অবশ্যই
তো আমি বলতে চাই যে আমার এখানে ভিডিও যেটা আমি বলছি বাস্তবে তাই থাকবে, এটা থেকে একটু বিন্দু পরিমাণ লড়চড় হবে না।
বাড়বে না, মানে সেল বেশি করবেন,
সেল বেশি করতে চাই বাংলাদেশে বিভিন্ন প্রান্তে, আমি কিন্তু আপনার এর আগে আপনার প্রাইস কম রাখবো।
মানে প্রাইসটা কম রাখবেন, প্রাইসটা কম রাখবেন, সেল বেশি করবেন।
আমার কথা হচ্ছে যে মাল সেল হবে, ঢাকা শহরে বিভিন্ন প্রান্তে আমার মাল যায়, সিদ্দিক বাজার আমার মাল যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি সেল বেশি করতে চাই, লাভ সীমিত রাখতে চাই।
লাভ সীমিত করতে চান। আচ্ছা আচ্ছা, পাশাপাশি যে এই জুতাগুলো রেটগুলো কি বলছেন?
এই মালগুলো দেখেন। জি, এটা রেট, এটা এই মালটা আছে দেখেন, বড়টা হচ্ছে 55 টাকা, তারপরে পর্যায়ক্রমে রেট কমবে।
আচ্ছা
এটার গ্রুপ হচ্ছে 5টা।
আচ্ছা, এটা 55 টাকা। এটা সোলটা কিন্তু অনেক মোটা, মাত্র 55 টাকা।
জি জি, এটা মাত্র 55 টাকা, কিন্তু এটার গ্রুপ আরও আছে, এটা মোট 5টা গ্রুপ।
গ্রুপ আছে 5টা গ্রুপ।
জি, তারপরে এই যে একটা জুতা দেখেন, এটা কিন্তু ভ্যানে সবাই জানে, যারা যারা ভিডিওটা দেখবে সবাই জানে।
আচ্ছা, হ্যাঁ,
এই মালটা কিন্তু কালার 3টা, আইটেম হচ্ছে 10টা, অনলি 300 টাকা ডজন।
3টা কালার। আচ্ছা,
এটা 300 টাকা ডজন, তার মানে জোড়া বসে 25 টাকা।
300 টাকা ডর্জন।
তাহলে আপনি বলেন এক জোড়া ভাবির লেগে নিলে কেমন হবে আপনার?
ভাই 150 টাকা গায়ের রেট, মাত্র 25 টাকা।
মাত্র 25 টাকা।
ভাই 50 টাকা তো অনায়াস আমরা এগুলো বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, 50 টাকা। আপনি এক জোড়া মাল কিনতে গেলে কত টাকা নেয় ভাই? ভাই ম্যাক্সিমাম 50 টাকা।
মানে 50 টাকা ভাই, যেটা সত্যি গায়ের রেট কিন্তু 150 টাকা লেখা।
আচ্ছা জি, তারপরে এই যে দেখেন, এই যে একটা মাল অনলি 300 টাকা ডজন, 25 টাকা জোড়া, 25 টাকা জোড়া, সেম ডিজাইনের, কালার ভিন্ন।
এটাও 25 টাকা জোড়া। এই সেম ডিজাইনের কালার ভিন্ন, শুধু কালার ভিন্ন।
এটা ডিজাইন থাকবে 10টা।
10টা ডিজাইন থাকবে।
এটা আমি এখন মিজান ভাই এত আইটেমের ভিতরে দেখানো সম্ভব না, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন, ম্যাক্সিমাম 3000 উপরে আপনি মুখে বললাম, তারপর আমি জানি না যে কত আইটেম আমার হয়েছে, এটা আমার কিন্তু বলতেও পারতাছি না আর আপনারা দেখাইতেও পারতাছি না, এত ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন, আপনি একটা জিনিস দেখেন যে আমার এখানে অসংখ্য ডিজাইন রুবেল ভাই, কিন্তু ডিজাইনের শেষ নাই, মালেরও কোয়ালিটির শেষ নাই।
হ্যাঁ হ্যাঁ, শেষ নেই।
জি,
এই জন্য মানে আমরা তারপর ভিউয়ার্সদের দেখাচ্ছি যে আসলে কালার কোয়ালিটি, মানে জুতা কোনটা কত টাকা প্রাইস।
আমি জাস্ট হ্যাঁ হ্যাঁ দেখান দেখান, সমস্যা নাই। এই যে মালগুলা দেখান,
আসলে আমরা যেহেতু গোডাউনে চলে আসি, এখানে তো আসলে স্যাম্পল রাখার মতো জায়গা নাই, এখানে শুধু প্যাকেট আর প্যাকেট।
না রাখার মতো জায়গা নাই।
এখানে আমরা প্যাকেটও দেখাচ্ছি, আমরা জাস্ট আপনাদের একটু কালারগুলো দেখাচ্ছি যে আসলে আগে কালারগুলো দেখালে আপনারা বুঝতে পারবেন যে জুতোগুলো।
হ্যাঁ,
এটা কত করে রেট ভাইয়া?
কোনটা? এটা হচ্ছে মাত্র 55 টাকা।
55 টাকা।
জি, এটা 3 কালার কিন্তু মিজান ভাই, রুবেল ভাই 3 কালার এটা।
এটা কিন্তু খুব সুন্দর চায়না বেল্ট, 3টা কালার।
আবার এটাও দেখা গেছে 3 কালার চায়না।
আচ্ছা আচ্ছা, এটা 3টা কালার,
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে, আরও আছে। এই যে যেমন এই মালটা দেখেন, বাথরুমে টয়লেটে, আমার কিন্তু এটা হাসপাতালও মাল যায় 200-250 ডজন করে রুবেল ভাই, প্রত্যেক মানে সপ্তাহে মাল যায়।
প্রতি সপ্তাহে চলে যায়, মাত্র 25 টাকা করে, 300 টাকা ডর্জন।
হ্যাঁ, মাত্র অনলি 25 টাকা। এটা কিন্তু জি, এটার মধ্যে কোয়ালিটি আছে, এটা আরও কম দামি পার্টিরা পাবে, কিন্তু আমি মনে করি না ওইটা মাল ভালো হবে।
আচ্ছা,
হ্যাঁ, এক্সাম্পল আপনাকে এটা দেখালাম। এটা
বুঝতে পারছি। আর এই যে পাশাপাশি যে এখানে যে একটু এগুলো একটু দেখান আমাদের ভিউয়ার্সদের।
এখানে এই যে এগুলো আছে, এই যে দেখেন এই মালগুলা আপনার মাত্র 40 টাকা, গোলাপি, জি 40 টাকা।
আচ্ছা, 40 টাকা করে।
এটা ফিতা 1 নম্বর।
আচ্ছা, ফিতে 1 নম্বরটা এখানে কি আছে?
জি হ্যাঁ আছে, যেমন এই যে এটারই ভাই, যেমন এটা স্কিন করা আর ওইটা হচ্ছে স্কিন ছাড়া, একই মাল একই কোয়ালিটি।
এটা আমরা একটু দেখান। আচ্ছা আচ্ছা, 40 টাকা করে। আমরা সবগুলো একটু প্রোডাক্টগুলো দেখি, আসলে সবগুলো তো দেখা হয় নাই আমাদের ভিউয়ার্সদের, একটা করে দেখায়, কারণ প্যাকেটের ভিতরে তো দেখানো যাবে না।
জি না না,
এটা দেখানো হয়েছে 25 টাকা করে।
হ্যাঁ এটা গ্রুপ হচ্ছে 5টা, বড়টা হচ্ছে 55, 50, 45, 43, 42।
এটা কত করে? আচ্ছা, 5টা 42। আচ্ছা, তারপরে এটার গ্রুপ আছে 5টা, এটা কত করে?
তারপর এটার গ্রুপ আছে 5টা। জি, এটা বড়টা হচ্ছে 50, তারপরটা হচ্ছে 55, সরি 45, 43, 42।
42।
জি, পর্যায়ক্রমে রেট কমবে।
আচ্ছা,
তারপরে এই যে একটা আছে 5 গ্রুপ।
5 গ্রুপ, এটা কত করে?
জি, এটা হচ্ছে বড়টা হচ্ছে 50, তারপরে 50, 45, 43, 42।
আচ্ছা, 42।
জি,
আচ্ছা, লাস্টে আছে একটা
এটা হচ্ছে 60 টাকা।
60 টাকা করে, 140 টাকা করে গায়ের রেট, 100 টাকা করে বিক্রি করতে পারবে।
জি হ্যাঁ, 100 টাকা অনাসারে বিক্রি করতে পারবে। আপনি ভাবির জন্য এক জোড়া নিলে রাস্তায় কত টাকা নেয় ভাই, আপনি বলেন।
100 টাকাই নেবে ভাই, 100 টাকাই নেবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমরা যেহেতু ভিউয়ার্স, আমরা কিন্তু দেখতেছেন সরাসরি কিন্তু একটা কারখানায় চলে আসছি। এখানে কিন্তু হিউজ পরিমাণে, আপনাদেরকে কি বলবো, দেখেন ভাই কিন্তু তৈরি করে থাকে। এই যে দেখেন স্যাম্পলগুলো, ওনারা কিন্তু ফিতাগুলো কিন্তু উপরে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ফিতাগুলো প্রচুর পরিমাণে, এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু কার্টন আর কার্টন করা, এখানে দেখেন হিউজ পরিমাণে কিন্তু রয়ে গেছে। মানে আসলে কিন্তু আমরা গোডাউনে চলে আসছি, যে আসলে সবসময় ভিডিও দেখেন, একটা দোকানে দেখেন, কিন্তু আসলে যে উনি যে তৈরি করে থাকে এটা কিন্তু সরাসরি আমরা একটা গোডাউনে চলে আসি।
তবে মিজান ভাই, তবে রুবেল ভাই, আমার এখানে কিন্তু গোডাউন কিন্তু একটা না, আপনি আমার পাশে আবার চলেন, ওইখানে দেখবেন ইউজ পরিমাণ ফিতা আছে, ইউজ পরিমাণ।
আচ্ছা
আমার মফস্বলে প্রতিদিন 150 থেকে 200 বস্তা অনাসারে হয়, মিথ্যা কথা কোনো বলার দরকার নাই, আর মানুষকে হয়রানিও করার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, দরকার নাই,
আমার 150 থেকে 200 বস্তা পার ডে হচ্ছে বিভিন্ন প্রান্তে, ঢাকা শহরে যে কোনো প্রান্তে।
পার ডে হচ্ছে।
তবে আমাকে মানুষ যদি খোঁজে, আমার হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, লোকেশন দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা
সিদ্দিক বাজার বিআরটিসি কাউন্টার, এখানে আইসা যে কোনো মানুষ আমাকে কল করলে আমি রিসিভ করে নিয়ে আসবো, আমি নিজে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, নিজে রিসিভ করে নিয়ে আসবেন।
কারণ আমি যে একটা মালিক, আমি আপনি স্টাফের পরিচয় দিতে চাই, আমি স্টাফের পরিচয় চলতে চাই, আর আমি মালিকের পরিচয় চলতে চাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। হ্যাঁ, তাহলে আমরা কি সরাসরি আবার চলে যাচ্ছি আরেকটা, আমরা কি এখানে এভাবে চলে যাব?
তো আপনি চলেন। হ্যাঁ আরেকটা তো চলো। হ্যাঁ এখানে।
আচ্ছা ভিউয়ার্সরা, আমরা কিন্তু সরাসরি চলে যাচ্ছি। দেখেন হিউজ পরিমাণে কিন্তু জুতাগুলো কিন্তু রাখা আছে। ভাই কিন্তু যেটা বলেছে যে কারি কারি কিন্তু জুতাগুলো রাখা, দেখেন স্যাম্পলগুলো কিন্তু হিউজ পরিমাণে কিন্তু অলরেডি করা। দেখেন আমি কিন্তু অলরেডি আরেকটি গোডাউনে চলে যাচ্ছে, এই যে পাশাপাশি এখানে আমরা ছিলাম, পাশাপাশি কিন্তু আরেকটা গোডাউনে চলে যাচ্ছে। এখানে কিন্তু আশেপাশে প্রচুর পরিমাণে জুতা আর জুতা, দেখেন হিউজ পরিমাণে কিন্তু জুতার কালেকশন।
জি
আমরা কিন্তু এর থেকে বড় আরেকটা শপে চলে আসলাম, ওনারই শপ কিন্তু, দুইটাই কিন্তু ভাইয়ের শপ। দেখেন আমরা যে এতগুলো ফিতা দেখালাম, যে দেখেন হিউজ পরিমাণে যতগুলো ফিতা, প্রচুর পরিমাণে কিন্তু ফিতা আর ফিতা। যদি উনি তৈরি করে না থাকতো, এখানে যদি তৈরি না করতো, তাহলে কিন্তু এত ধরনের জুতার কালেকশনগুলো কিন্তু এখানে থাকার কথা না। দেখেন হিউজ পরিমাণে কিন্তু জুতার জুতা রয়ে গেছে। দেখেন ভাই কিন্তু মনিটরিং করতেছে যে এখানে কত, ওনার কিন্তু দুইটা তিনটা কারখানা একই সাথে, ভাই কিন্তু এখানে বসে এবং কি এখান থেকে সেল করে থাকে। ভাই তাহলে এখানে যে জুতাগুলো আছে ওখানেও কি সেম জুতাগুলো আছে?
না, সেমগুলো নাই আমার এখানে হচ্ছে, যেমন এই যে অ্যাপক্সের, এটা হচ্ছে কালার হচ্ছে আপনার, না এখন আর দেখা হয় নাই।
আচ্ছা, এগুলো দেখা হয়নি এখন আমরা।
এই যে যেমন এই যে দেখেন, এটার কালার হচ্ছে 12টা।
আচ্ছা আচ্ছা, আমরা 12টা।
জি, অনলি 690 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, একটু ভালোটা।
এটা একদম ভালোটা, মানে শোরুমে বিক্রি করতে গেলে, শোরুমে কিনতে গেলে এটা 150 টাকা, আর অ্যাপক্সেরটা তো জানেন সবাই 150 টাকা রেট পার পিস হচ্ছে আপনার।
আচ্ছা, পার পিস তাহলে কত পড়লো?
এটা ভাগ করে দেখতে হবে, 690 ভাগ 12, এটা হচ্ছে আপনার 57 টাকা অনলি। তাহলে আপনি বলেন এটা।
57 টাকা বা 58 টাকা, 57-58 টাকা করে কিনে কিন্তু 100-150 টাকা বিক্রি করা যায়।
জি
120 টাকাও যদি বিক্রি করে তারপর কিন্তু মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট প্রফিট থাকে। এই যে এটা কিন্তু লাল ফিতা, এটার সাথে এটা লাল ফিতা, মানে বিভিন্ন কালার হয়। এটা কয়টা কালার হয়?
এটা কালার 12টা হয় ভাই।
12টা কালার।
জি, এই যে আমার মাল কিছুক্ষণ পরে মাল নামবে, আমার বস্তায় পর্যন্ত অলরেডি 60 থেকে 70টা হয়েছে, আরও 60-70টা হয়েছে, কিন্তু এগুলো রেডি করছে, এগুলো মফস্বলে যাবে।
আচ্ছা, পাশাপাশি আচ্ছা আচ্ছা, 60 থেকে 70টা হয়েছে। এখন এগুলো রেডি করছেন, এগুলো ডেলিভারি হবে, ডেলিভারি হবে আর কি।
আমার মাল থাকে না Rubel ভাই, আমার মাল যা হয় প্রতিদিন আমার 400 থেকে 500 ডজন প্রোডাক্ট হয়।
আচ্ছা আচ্ছা
আমার মাল বিভিন্ন প্রান্তে, সিলেট, মফস্বল, শ্রীমঙ্গল, তারপরে ঝিনাইদহ, পঞ্চগড়, যা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমার মাল চলে যায়।
আচ্ছা আচ্ছা
আমার মাল কোনোটাই থাকে না ভাই।
আচ্ছা আচ্ছা
আমাকে অনেক পার্টি কি বলে জানেন, যে আপনার মন মতন দেন, এক ডজন করে দিয়েন, যে কোনো আইটেম ডাবল না যায়, তাহলে আমাকে সবাই টেস্ট করে 1000 টাকা দিয়ে 50,000 টাকার অ্যাডভান্স করে, 50,000 টাকার মাল নেয়, 2000 টাকা দিয়ে 1 লাখ টাকার মাল নেয়। তারপর অনেকে দেখা গেছে আপনার অ্যাকাউন্টে টাকা দিয়ে দেয়, মাল চলে যায় এভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি কি কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ, কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে আমাদের এখানে, বাংলাদেশের করতোয়া এবং কি সুন্দরবন কুরিয়ার, বাংলাদেশের যে কোনো প্রান্তে মানে যাবে।
আচ্ছা আচ্ছা
আপনি যে মালটা নেবেন এটা জাস্ট অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স 1000 টাকা বা 2000 টাকা, 3000 টাকা এরকম অ্যাডভান্স করবেন। আমাকে পুরো টাকা দেওয়ার দরকার নাই, 1000 2000 টাকা অ্যাডভান্স করলে আমি ওটার ক্ষেত্রে আপনার অ্যামাউন্টটা থাকবে যে এত পরিমাণ টাকার আমি মাল নিব, আমি আপনাকে এই ক্ষেত্রে 1000 টাকা বা 2000 টাকা অ্যাডভান্স করলাম, আমি আপনাকে ওইভাবে মাল দিব।
আচ্ছা, বুঝতে পেরেছি ভিউয়ার্সরা। আসলে কিন্তু এখানে হিউজ পরিমাণে জুতার কালেকশন রয়েছে। আর কি দেখাবো আপনাদেরকে, কারণ আমরা সরাসরি কিন্তু আইটেমের শেষ নেই, গোডাউনে কিন্তু চলে আসছি এবং কি হিউজ পরিমাণে কিন্তু প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি।
আইটেমের কিন্তু শেষ নাই ভাই।
তো অবশ্যই যারা আসলে জুতার ব্যবসা করতেছেন অবশ্যই ভাইয়ের সাথে জুতার ব্যবসা করতে পারেন। আর এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে
আরেকটা আছে মিজান ভাই, হ্যাঁ Rubel ভাই, আমার এখানে কিন্তু পঞ্চ দেখলেন, আমার কিন্তু গোডাউন কিন্তু মানে পাশাপাশি আপনি আরো দেখলে আরো দেখতে পারবেন, দর্শককে দেখাতে পারবেন, ঠিক আছে? এটা দেখার শেষ নাই। আমার এখানে ম্যাক্সিমাম 3000 আইটেমের উপরে আছে। আমি কিন্তু সব ডিজাইন দেখানো সম্ভব না, তো ভাইদেরকে বুঝাইতে হবে, তারা আমার হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, ভিডিও কলে সরাসরি মাল দেখবে, কারণ তারা যেহেতু টাকা দিয়ে মালটা কিনবে।
আচ্ছা আচ্ছা, না না সম্ভব হয় না। আচ্ছা, অবশ্যই
আর আমার হচ্ছে কিন্তু বার্মিসও আইটেম আছে ভাই, বার্মিসে পাল্লি, মধ্যমতি, খান, কোয়ালিটি, বাবর, সালিমা, স্পেসিফিক এগুলো আছে।
বার্মিজ আইটেম রয়েছে।
প্রত্যেকটা মালের আর্টিকেল যদি দেয় অথবা তারা যদি আমাকে ভিডিও কল দেয়, আমার বার্মিসের কারখানায় নিয়ে তাদেরকে ভিডিও কলে মাল দেখাবো।
আচ্ছা আচ্ছা,
আমার কিন্তু বার্মিস আইটেম আছে Rubel ভাই, এটা এগুলো দেখার শেষ নাই, আলাদা গোডাউন আছে।
বুঝতে পারছি। মানে এগুলো দেখার নাই, দেখার মানে এটা আলাদা গোডাউন।
এখানে যদি আপনি যেতে যান তাহলে কিন্তু আপনার এই ভিডিওটা অর্ধেকটা কাল আসবে, অর্ধেকটা মানে আমাদের।
বুঝতে পারছি, মানে কারখানা তো আসলে একটু অন্ধকারই থাকে, আমরা কিন্তু নর্মালি এখনো অন্ধকারের ভিতরে আছি।
জি জি হ্যাঁ,
তারপরে চেষ্টা করতেছি ভিউয়ার্সরা আপনাদের জন্য একটু চেষ্টা করতেছি দেখানোর জন্য। তো অবশ্যই কিন্তু জুতা মানে A to Z জুতা আছে, শুধু প্লাস্টিকের আইটেম।
A to Z জুতো আছে আমার এখানে, পন্সও আছে, প্লাস্টিক আইটেম, বার্মিসও আছে।
আচ্ছা
বার্মিস বলতে পাল্লি, মধ্যমতি, খান, কোয়ালিটি, এই যে যে নামগুলো বললাম, আমি যদি এগুলো বিক্রি না করতাম তাহলে কিন্তু এই নামগুলো আমি বলতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, বলতে পারতেন না, মানে দিতে পারবেন, যে কোনো ধরনের মডেল চাচ্ছে দিতে পারবেন, দিতে পারবেন।
জি জি, আমি দিতে পারবো, যে কোনো প্রোডাক্ট আমি দিতে পারবো, বার্মিস অথবা জুতার মধ্যে থাকলে দিতে হবে। এখন আপনি যদি আমাকে বলেন টিস্যু অথবা ব্রাশ, এগুলো আমি দিতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি,
পন্স আইটেম এবং কি বার্মিস আইটেম, এই দুটো আইটেমই আমার নিজস্ব।
দিতে পারবেন।
জি,
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্সরা, আসো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে আর ভাই যদি জুতাগুলো প্রাইসগুলো মনে হয় যে না ভাই যেটা বলেছে 100% এটাই ঠিক থাকবে, ভাই কিন্তু বারবার বলেছে যে 100% এই প্রাইসটাই পাবেন। এবং কি যে ধরনের জুতাগুলো দেখালো আমার মনে হচ্ছে যে প্রাইসটা আপনারা হয়তো বা স্যাটিসফাই থাকবেন। আর যেহেতু নিজে নিজেই তৈরি করে থাকে, এগুলা নিজে উৎপাদন করে থাকে, তো অবশ্যই কিন্তু আপনাদের থেকে আপনারা কিন্তু কম পাবেন। তো অবশ্যই সবাই ভালো থাকেন। আর যদি ভিডিওটি দেখে আপনাদের কোনো পছন্দ হয়, ব্যবসা করার উদ্যোগী হন, অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আরেকটা কথা হচ্ছে মিজান ভাই, Rubel ভাই, আমার এখানে কিন্তু ফিতাও আছে, সোলো আছে।
আরেকটা কথা বলবেন?
যদি কোনো ভাই ব্যবসা করার উদ্যোগ থাকে, অথবা ফিতা নেওয়ার যদি ইচ্ছুক থাকে, অথবা সোল নেওয়ার যদি ইচ্ছুক থাকে, তাহলে আমার নিজস্ব ফ্যাক্টরি আছে, ওইখানে সোলও দিতে পারবো, ফিতাও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার মানে ফিতাও নিতে পারবে যদি আলাদা কোনো ব্যবসা করার চিন্তা ভাবনা থাকে।
কেউ যদি চায় যে আমি আলাদা আলাদা করে নিব,
কেউ যদি চায় যে আমি আলাদা সোল নিব, আলাদা ফিতা নিব, সেটাও আমি দিতে পারবো, সমস্যা নেই ভাই।
আচ্ছা সেটাও দিতে পারবেন, মানে একের ভিতর দুই আইটেম কাজ।
না, সেটাও দিতে পারবো। এই যে দেখেন, একের ভিতরে তিন আইটেম করতে পারছে। দেখেন, একটা হলো বার্মিস, পাল্লি, মধ্যমতি, সালিমা, বাবর, প্যাসিফিক, খান কোয়ালিটি, এগুলো দিতে পারবো মধ্যমতি।
আচ্ছা আচ্ছা,
আর একটা হচ্ছে আপনার পন্স, কমপ্লিট করা নিতে পারবে, ইচ্ছা করলে আবার ফিতা সোল আলাদা নিতে পারবে।
নিতে পারবে।
জি।
তো অবশ্যই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য বিদায় নিতে চাইছি। আসসালামু আলাইকুম।